আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে চার হাজার তিনশো পঞ্চাশ এটা এসি তে মেন লাইনে আপনার ব্যবহার হয় আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান

পিতল কন্টাক্ট এগুলো আপনার 50 টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যা বন্ধ আবরণ অনবস্ব আল্লাহ ভাই কালার চেঞ্জ ব্যবহার করা যায় কোদাই কোদাই ভাই এগুলো আপনার ব্যালকনিতে ব্যবহার হয় বারান্দায় ব্যবহার হয় বিল্ডিং সাইডে ব্যবহার হয় কেউ রুম ডেকোরেশনও করে আপনার এই স্পটলাইট দিয়ে তো এগুলো হচ্ছে আপনার চারটা কালার চেঞ্জ হবে বুঝছেন কত টাকা ভাই এগুলো এগুলো আপনার আমরা বিক্রি করতেছি আপনার 350 টাকা এবং আপনার দুই বছরের গ্যারান্টি রিপ্লেস গ্যারান্টি দুই বছর সম্পূর্ণ গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করে আসতেছি এই দীর্ঘ বছর যাব তো ইনশাআল্লাহ আমাদের এই এমএম কেবলস নিয়ে আপনারা সাশ্রয়ের ভাবে লাগাতে পারবেন আপনাদের বাসাতে এবং আপনার বিল্ডিং এর লাইফ টাইম ইনশাআল্লাহ গ্যারান্টি তো বন্ধুরা আপনারা যখন মিলন ইলেকট্রিকে আসবেন এটাকে বলে হয় হানি ফ্লাইওভার হানি ফ্লাইওভার টুল বক্স হানি ফ্লাইওভার টুল বক্স এই দিক দিয়ে এসেই এই যে এখান থেকে নাটোর বোলাজি স্টোর রয়েছে এই সুজা ঢুকবেন ভবন নম্বর এক ভাই কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর এক দিয়ে আপনি সুজা ঢুকবেন এদিকে ঢুকলে কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন মানে আমরা যেভাবে দেখাচ্ছি এভাবে মিলন ইলেকট্রিক আসা সহজ ঠিকানা আপনারা এভাবে আসবেন এসে কিন্তু পেয়ে যাবেন মিলন ইলেকট্রিক মূলত কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন রবিল ভাই যে কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে একটা ভিডিও দেন যারা ইলেকট্রিক আইটেমের ব্যবসা করতে চান তারা অনেকে রিকোয়েস্ট করছিলেন বলে আজকে এসেছি আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের হাজারো আইটেম বক্স বিশেষ করে তার পেয়ে যাবেন কেবল পেয়ে যাবেন বিভিন্ন জন পেয়ে যাবেন যারা বাসাবাড়ি বাড়ি কাজের জন্য তার নিতে চান তারাও যোগাযোগ করবেন আর পুরো ভিডিওটা দেখবেন আমরা আজকের ভিডিওতে এর আইডিয়া শেয়ার করব জেনুইন রেট শেয়ার করব আপনারা ঘরে বসে সোশ্যাল মিডিয়া থেকে কুরিয়ারে পলিশন মাল নিতে পারবেন ইনশাআল্লাহ

وعمره okay. <laughs>

বলছে চল্লিশ হাজার সেফ পাবে কিভাবে পাবে আপনারা ভিডিওটা দেখেন জানতে পারবেন ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করেন ভাই বলেন প্রথমত আমাদের যে ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে যেটা বড় বড় ব্র্যান্ডের আপনারা কিনতে গেলে ডিসকাউন্ট দিয়ে পরে

যে দাম বলছেন পনেরোশো টাকা না এটা কি বাড়বে একমাস আমি ধরি এক মাস যদি বাড়বে

তিন ছত্রিশ মানে তিন বিশ তার এটা এম এম ব্রান্ড এর আচ্ছা তারপরে ভাই

যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার ওখানে মন করেন যে ছয় হাজার পাঁচ হাজার আটশো পাঁচ এরকম আপনার নিতে হবে মানে থ্রি পয়েন্ট জিরো আর এম ওকে ভাই তারপরে রয়েছে আমাদের ফোর আর এম ফোর আর এম কেবল আমরা বিক্রি করতেছি ডিসকাউন্ট দিয়ে চার হাজার তিনশো পঞ্চাশ এটা এসিতে মেন লাইনে আপনার ব্যবহার হয় আসলে কি আপনার ইলেকট্রিশিয়ান আপনাকে ই দিবে ইস্টিমেট দিবে যে আপনার

লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন বিস্তৃত এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে যেটা দেখাচ্ছি তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশ আহ মানে সেভেন ও থ্রি সিক্স বলে কেমন লাগে এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার আট হাজার পাঁচশো আট হাজার আটশো মতো এই কি আমরা আমি আপনার যে কোম্পানি তার পছন্দ করবেন ওই কোম্পানি দিয়ে ওয়ারিং করতে পারবো আল্লাহ ভাই করে রাখেন অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা বাড়ি তৈরি করতে চায় বিশ্বাসের আসলে তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চায় আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাচাই করে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন প্রতিষ্ঠানে যারা না আসতে পারবেন বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা প্রতিষ্ঠানে আসতে পারবেন তারা প্রতিষ্ঠানে এসে প্রোডাক্ট দেখে কিনবেন আর যারা দুটার একটাও পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে ওকে ভাই আর কি দেখাবেন এরপরে আছে সিক্স আর এম মানে সিক্স আর এম জি এটা পাওয়ার লাইনে মেইন লাইনে ব্যবহার হয় সিক্স আর এম এটা রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম আচ্ছা তারপরে রয়েছে আমাদের টেন আর এম টেন আর এম রয়েছে ভাই জি টেন আর এম আচ্ছা আচ্ছা আহ টেন আর এম টেন হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আর আমাদের আপনার সেভেন আর এম কেবল হচ্ছে আট হাজার পাঁচশো আর ষোলো আর হচ্ছে সর্ব সাইজ ষোলো হচ্ছে আপনার যারা দশ তালা আটতলা সাততালা বিল্ডিং এর একবারে মেইন লাইন টানতে চায় আহ এসির এই আপনার লিপ্ট জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই ক্যাবলস নিয়ে ওয়ারিং করতে পারেন এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার টাকা এগুলো কিন্তু আমি যে ক্যাবল রেড বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা আপনারা বাসাবাড়ি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলেছি রবুল ভাই যে অনেকে আছে যে কি প্রাণ আনছেন এম এম মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানি জানবেন আপনি এম নিয়ে গেছেন আহ রেট তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বলল যে এই কেবল আপনি কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসাবাড়ি জৈলাদেব পূড়াদেব গা দিল আপনার মনের ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্যারান্টি তামা তাহলে এরপরে যদি আর কি গ্রান্টি লিখিত গ্রান্টি দিচ্ছি তো ওই যে যে ভয় দেয় কারণে মানুষ আসলে আসলে নেওয়ার পরে কাজটা করে এত টাকা তো বাড়ি করেছি এই ক্যাবস দিয়ে নাকি আমার বাড়ি ঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফ হোক ব্যবহারের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহ রহমত ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিওগুলো দেখবেন কমেন্টগুলো দেখবেন যদি কেউ নিয়ে যদি খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসাবাড়ি বাড়ি পুড়ে গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ওকে ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুড়ে গেলে ড্যামেজ দিয়ে দেব আর সবচেয়ে বড় কথা কি বলেন ভাই এই যে তার এগুলোর দাম বললেন আপনি অনেকেই এটা বলেই না আপনার এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি নবপুরি তার কিনে ঠকবেন না যেখান থেকে আমার খেলবো মনে করেন আপনার দোকানে আমি অলরেডি চলে আসছে ডাকের খেতে খেলার জন্য আমার বিশ গছ তার লাগবে দিবেন নাকি ভাই সরাসরি দোকানে এসে আপনি দশ বিশ তিরিশ গছ যে বেনে নিতে চান তারপর আবার পঞ্চাশ গজের কয়েল করেছি যারা লাল কালো মিলিয়ে নিতে চাই এক কোয়েল নিবে গজেরাল করা এগুলো আমরা পঞ্চাশ গজের কোয়েল করেছি আমরা যারা এক কোয়েল নিতে চাই মিলিয়ে তাদের জন্যই করা আপুর 50 গজের বাইরে যারা 20 গজ 30 গজ নিতে যায় তাদের জন্য তাদের নিতে পারবে ইনশাআল্লাহ তার অনেকে দোকানে ব্যবসার জন্য নিবে সেগুলো আসলে আমি আসলে ওই কম দামি প্রোডাক্টগুলো বিক্রি করতে চাই না কেন এটা আমার নিজের ব্র্যান্ড এমএম আমি আমার এই গুডিলটা ধরে রাখতে চাই যাতে বিশ্বস্ততার সাথে আস্থার সাথে এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ তো এজন্যই আমি আমার নিজের ব্র্যান্ডের কপারের কেবলসটাই সব সময় সব ভিডিওতে দেখাই ওকে এগুলা ছাড়া কি আছে ভাই এগুলা ছাড়া আমাদের আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব হয় আমাদের ব্রেকার আছে জার্মানি টেকনোলজি করা এবং 5 বছরের ওয়ানটি পাঁচ বছর ওয়ারেন্টি যারা মানে দোকানদাররা আসলে একটা গ্যারান্টি দিবে কিন্তু আমরা বাড়িয়ালা আলাদের এটা দোকানদার বাড়িয়ালা আজীবন গ্যারান্টি আমার আজীবন গ্যারান্টি তো এগুলো আমরা বিক্রি করতেছি আপনার ডাবল সার্কিট ব্রেকার এগুলো পাঁচশো এবং কপার সম্পূর্ণ কপার এগুলো পাঁচশো আশি টাকা জ্বলে যাক পুরো পর তারপরে রয়েছে বিক্রি করতেই এগুলো কিন্তু হান্ড্রেড পার্ট এবং হান্ড্রেড পার্সেন্ট অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনার ক্রয় করবেন আমার মুখের কথার উপরে না তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিয়ে এজন্য যাতে কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয় এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং

টাকা টাকা এক হয়ে হয়ে যাবে যাবে চার সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার কারণে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকে রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুমে চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ কয় বছরের গ্যারান্টি বলছিলেন আজীবন গ্যারান্টি ইনশাআল্লাহ আজীবন গ্যারান্টি পেয়ে যাবেন এটা আমার নিজের ব্র্যান্ড আমার এখানে এরকম না যে কোম্পানি ভেঙে যাবে বা কোম্পানি চলে গেছে ভাই দিতে পারবে এটা আমার নিজের ব্র্যান্ড আপনারা যখনই আসবেন ইনশাআল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন নতুন একবার নতুন দিয়ে দেব তো আমি রেটগুলো একটু বলে দেই যেমন ওয়ান গ্যাং হচ্ছে 90 টাকা 90 টাকা এটা দুইটা সুইচ থাকবে দুইটা সুইচ হচ্ছে আপনার অনলি 180 টাকা তিনটা সুইচ 260 চারটা সুইচ 280

এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্তার সাথে আমরা বিক্রি করে আসতেছি এনিলোন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ গ্যাং সুইচের পরে আপনারে হোল্ডার আচ্ছা এই হোল্ডারগুলো আমরা বিক্রি করতেছি আপনার তিন পিস একসাথে এই 72 টাকা এটা চারটি মডেল আছে 1 2 3 4 72 টাকা পাততে 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা ভিডিও এগুলো কি বলা হয়